চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ আমদানি রপ্তানিকারক গ্রুপের পনেরোই ফেব্রুয়ারির দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে আবু তালেব, কাজী শাহাবুদ্দিন, মাওলানা মামুনুর রশিদ প্যানেলের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে সোনামসজিদ আমদানি রপ্তানিকারক গ্রুপের অফিসের পাশে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী এবং সাবেক সিএনএফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আশরাফুল আলম রশিদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্যানেলের সভাপতি আলহাজ মোহাম্মদ আবু তালেব। এ সময় উপস্থিত ছিলেন শ্যামপুর ইউনিয়নের সাবেক chairman Nurul Huda, Mohammad Zahurul Kaiyum Babur, Messrs Al Fatiha traders, Mohammad Selim Reza, Messrs Selim enterprise, Mohammad Mizan, Messrs Siriyad enterprise, Mohammad Faruk Hossain, Messrs Faruk international. এ সময় আবু তালেব জানান, তার প্যানেল নির্বাচিত হলে বন্দরের সংশ্লিষ্ট কাস্টমস সহ সকলকে নিয়ে ব্যবসায়ীদের সম্মিলিত প্রচেষ্টায় গতি বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। দুর্নীতিমুক্ত একটি অ্যাসোসিয়েশন গঠন করা হবে। এই স্থলবন্দর রক্ষা করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে কাজ করব। আমাদের প্যানেল বিজয়ী হলে ব্যবসায়ীদের সকল সমস্যা সমাধান করা হবে। Hanin Islam, C N Bangla news desk.